হাসিনাকে ফেরাতে নতুন পথে হাঁটছে সরকার। জানাবো নির্বাচন বানচালের অপচেষ্টা, আওয়ামী লীগ ও ভারত থেকে সাবধান। এবং সর্বশেষ জানাবো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় জনগণের ভবিষ্যৎ ভালো হবে বললেন মুফতি ফয়জুল করিম। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। হাসিনাকে ফেরাতে নতুন পথে হাঁটছে সরকার। জুলাই অভ্যুত্থানে বর্বর হত্যাযজ্ঞ চালানোর অপরাধে মৃত্যুদণ্ডপ্রাপ্ত শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরাতে অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। আসিফ নজরুল বলেন, শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালকে ফেরত আনতে আন্তর্জাতিক অপরাধ আদালতে যাওয়ার কথা ভাবছে সরকার। এ সময় তিনি ভারতকে দণ্ডপ্রাপ্ত ব্যক্তিদের যথাযথভাবে ফেরতের আহ্বান জানান। আইন উপদেষ্টা বলেন, শেখ হাসিনা ও কামালকে ফেরত চেয়ে ভারতকে চিঠি দেওয়া হচ্ছে। ভারতের উচিত হাসিনাকে ফেরত দিয়ে bangladesh এর মানুষের ন্যায় বিচারের আকাঙ্ক্ষাকে সম্মান জানানো। নির্বাচন বানচালের অপচেষ্টা, আওয়ামী লীগ ও ভারত থেকে সাবধান। গত তেরো নভেম্বর বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস জুলাই সনদ ও সংবিধান সংস্কার আদেশ ঘোষণা করার পর নির্বাচন সম্পর্কে যদি কারো কোনো বিন্দুমাত্র সংশয় থেকে থাকে তাহলে আশা করি সেটিও দূর হয়েছে। নির্বাচন কি হবে এই প্রশ্ন আর কেউ করবেন না। আসলে আমি এই কলামে এবং অন্যান্য জায়গায় অসংখ্যবার বলেছি যে নির্বাচন যথাসময়ে হবেই। এখন তো সবই হলো, শুধুমাত্র নির্বাচনী তফসিল ঘোষণা বাকি। সেটি একান্তভাবে নির্বাচন কমিশনের দায়িত্ব। সরকার নির্বাচন কমিশনকে বলেছে, আসন্ন পবিত্র রমজান মাস শুরু হওয়ার পূর্বেই জাতীয় সংসদে নির্বাচন সমাপ্ত করতে। সেটি করতে গেলে ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই তফসিল ঘোষণা করতে হবে। নির্বাচন কমিশন বলেছে, সরকার প্রদত্ত সময়সীমার মধ্যে নির্বাচন সম্পন্ন করার যাবতীয় প্রস্তুতি সে শুরু করেছে এবং সময় মতোই সেগুলো সম্পন্ন হবে। আমি পরিষ্কার ভাষায় বলতে চাই যে দেশের মধ্যে যেসব শক্তি বা মহল রয়েছে তারা কেউই নির্বাচন বানচালের জন্য কোনো ষড়যন্ত্র করবে না। যারা দেশপ্রেমিক তারা এই ষড়যন্ত্রে লিপ্ত হবে না। তাই বলে কেউ যে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করবে না সেটি হলফ করে বলা যাবে না। এ নিয়ে এই কলামের শেষে আমরা আলোচনা করব। আমাদের বড় ছোট মিলে যে চল্লিশটির মতো রাজনৈতিক দল রয়েছে তাদের কেউই নির্বাচন বানচাল তো দূরের কথা, পেছানোর কথাও চিন্তা করে না। এর আলামত এখন দৃশ্যমান। বিএনপি যে দুইশো সাঁইত্রিশ জন প্রার্থীকে চূড়ান্তভাবে মনোনয়ন দিয়েছে তারা ইতিমধ্যেই নির্বাচনী প্রচারণায় মাঠে নেমেছেন। একইভাবে জামাতে ইসলামী শখানেকেরও বেশি প্রার্থীকে চূড়ান্ত মনোনয়ন দিয়েছেন, তারাও ইতিমধ্যে মাঠে নেমেছেন। তারপরেও উভয় দল চূড়ান্ত মনোনয়ন অর্থাৎ তিনশো আর প্রার্থীকে ফাইনালি নমিনেট করেনি। এর কারণ নিম্নরূপ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান অতীতেও বলেছেন এবং বর্তমানেও বলেছেন যে বিএনপি এবার একা একা নির্বাচন করবে না।
বিগত পনেরো বছর বড় ছোট মিলে যেসব দল বিএনপির সাথে শেখ হাসিনার ফেসিবাদ নির্মূলের জন্য কাঁধে কাঁধ মিলিয়ে সংগ্রাম করেছে তাদেরকে নিয়ে বিএনপি ইলেকশন করবে। শুধু ইলেকশন করাই নয়, ইলেকশনের শরিকদের নিয়ে বিএনপি যদি মেজরিটি পায় তাহলে তাদেরকে নিয়েই বিএনপি সরকারও গঠন করবে। অনেকে বলেছেন যদি তাই হয় তাহলে সেটি হবে অনেকটা জাতীয় সরকারের মতো। অবশ্যই তাই বলে দেশে যে কোনো বিরোধী দল থাকবে না তা নয়। আওয়ামী লীগ এবারের নির্বাচন করতে পারবে না, এই সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পর দেশে জামাতে ইসলামী বিএনপির প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে নেমেছে। জামাতে ইসলামী এবং তার নির্বাচনী সঙ্গীরা ছাড়া অবশিষ্ট সকলকে নিয়ে বিএনপি সরকার গঠন করবে। অবশ্য বামপন্থীদের কথা এই মুহূর্তে সঠিক করে কিছু বলা যাচ্ছে না, কারণ গত পনেরো বছর বা পনেরো নভেম্বর শনিবার সিপিবি নেতা মুজাহিদুল ইসলাম সেলিম সমস্ত বামপন্থীদের নিয়ে তৃতীয় জোট গঠনের আহ্বান জানিয়েছেন। তার আহ্বানে তেমন কোনো সাড়া মেলেনি। বাসদ তার অতীতের সঙ্গী ছিল, আজও আছে। আর কারা সিপিবির সঙ্গী হবে সেটি জনগণের কাছে পরিষ্কার নয়। তবে পদার্থকে ভাঙলে যেমন অনেক অণু বেরিয়ে আসে, তেমনি bangladesh বামপন্থীরা ভেঙে ভেঙে অনেক অণুতে পরিণত হয়েছে। এদের হিসাব কেউ জানে না, জানার প্রয়োজনও নাই, কারণ তারা এদেশের রাজনীতিতে অতীতেও ফ্যাক্টর ছিল না, আজও নয়। বরং মধ্যবামের ছটি দল মিলে গণতন্ত্র মঞ্চ গঠন করেছে। তারা বিএনপির জোট সঙ্গী। বিএনপি তেষট্টিটি আসনে প্রার্থী দেয়নি। গণমাধ্যমের রিপোর্ট মোতাবেক বিএনপি প্রথমে তার অতীতের ফেসিবাদ বিরোধী সংগ্রামের সাথীদের সাথে সিট আসন অ্যাডজাস্টমেন্ট করবে। এদের মধ্যে রয়েছে গণতন্ত্র মঞ্চ, সমমনা জোট, বারো দলীয় জোট, আলী আহসান বা আলী আহমেদের এলডিপি, সেলিমের এলডিপি প্রভৃতি দল। শোনা যাচ্ছে একাধিক ইসলামী দলের সাথে নির্বাচনের জোট গঠন করার জন্য বিএনপি চেষ্টা করে যাচ্ছে। এদের জন্য যে ওই তেষট্টিটি আসনের সবগুলি খালি রাখা হয়েছে তা নয়, তাদের জন্য যতগুলি আসন ছেড়ে দেওয়া দরকার ততগুলি ছেড়ে দেওয়ার পর আরও যে কটি আসন অবশিষ্ট থাকে সেগুলো বিএনপি ওইসব নেতাকে দেওয়া হবে যারা এখনো নমিনেশন পাননি। এই কারণে বিএনপির তিনশোটি আসন চূড়ান্ত করতে দেরি হচ্ছে। তবে মনে হচ্ছে যে নভেম্বরের মধ্যেই হাইকমান্ড নমিনেশন ফাইনালাইজ করবে। প্রায় একই রকম অবস্থা জামাতেরও, তবে তাদের অবস্থা বিএনপির চেয়েও জটিল, কারণ এর আগে জামাত ঘোষণা করেছিল যে তারা তাদের শরিকদের একশো আসন ছেড়ে দিতে প্রস্তুত। জানা গেছে যে আসন বন্টন করতে গিয়ে জামাত দেখতে পাচ্ছে যে তাদের শরিকরা আরো বেশি আসন দাবি করেছে। এই বিষয়টি নিয়েই এখন তারা ব্যস্ত। এখানে বিএনপি শরিকদের সাথে জামাতের শরিকদের পার্থক্য, বিএনপি শরিকদের মধ্যে অধিকাংশ দল ছোট হলেও মাঠের রাজনীতি এবং ঘরোয়া রাজনীতি উভয় ক্ষেত্রেই তারা অভিজ্ঞ। এছাড়া ওইসব দল ছোট হলেও তাদের কয়েকজন নেতা জাতীয় পর্যায়ের। এই বিষয়টি জামাতের শরিকদের ক্ষেত্রে প্রযোজ্য নয়। আমি নাম ধরে বলতে পারি, চরমোনাইয়ের পীর সাহেব সৈয়দ রেজাউল করিমের অসংখ্য মুরিদ রয়েছেন। পীর সাহেব ডাকলে অনেক মুরিদ সাড়া দেন। এদেরকে নিয়েই পীর সাহেবের রাজনৈতিক দল, ইংরেজিতে যেটিকে বলা হয় in the true sense of the ট্রাম। সেই অর্থে ইসলামী আন্দোলন বলি আর খেলাফত মজলিস বলি, তারা কেউই রাজনৈতিক দল হিসেবে বিকশিত হয়নি। অবশ্য এ কথা ঠিক যে এইসব আলেম উলামার অনেকেই জুলাই বিপ্লবে অংশ নিয়েছিলেন, কওমি মাদ্রাসা ছাত্ররাও বিপুলাংশে বিপ্লবে সামিল হয়েছিলেন। এদের সাথে জামাতে ইসলামীকে আসন বন্টন করতে হচ্ছে। মাওলানা মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফত মজলিস দৃশ্যত জামাতের সাথে আছে। আবার একাধিক গণমাধ্যমের রিপোর্ট বের হচ্ছে যে মাওলানা মামুনুল হককে নাকি ঢাকার কোনো একটি আসনে প্রার্থী করার বিষয় নিয়ে বিএনপির সাথে আলোচনা চলছে। একই আলোচনা চলছে এনসিপিকে নিয়েও। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ইলেকশন করবেন, কিন্তু এখনো বিষয়টি পরিষ্কার নয় যে তিনি কি এনসিপি থেকে নাকি বিএনপি থেকে ইলেকশন করবেন। তাসনিম জারাও ঢাকা থেকে ইলেকশন করবেন, যদিও তিনি এনসিপির হাইকমান্ডের সদস্য। তারপরও প্রচারণা রয়েছে যে তিনি বিএনপি থেকেও দাঁড়াতে পারেন। যাই হোক, দিন শেষে বিএনপি ও জামাতের নিজ নিজ দলীয় ও জোট সঙ্গীদের নমিনেশন চূড়ান্ত হবে, কিন্তু তাই বলে কি তাদের মাথার উপর থেকে অনিশ্চয়তার কালো মেঘ দূর হয়েছে? এই বিষয়টি তাদের ভাবতে হবে। আমি প্রথমে বলছি, দেশের মধ্যে ইলেকশন চায় না এমন দল বা মহল নাই বললেই চলে, কিন্তু আওয়ামী লীগ তো বাংলাদেশেরই দল। অনেকেই কিন্তু আওয়ামী লীগকে বাংলাদেশের দল বলেন না, তারা বলেন আওয়ামী লীগ ভারতের কংগ্রেস বিজেপির শাখা। এটা যে একেবারে ভিত্তিহীন তা নয়। ভারত আওয়ামী নেক্সাস সেই উনিশশো বাষট্টি সাল থেকে, সেটি ভিন্ন প্রসঙ্গ। বারান্তরে আলোচনার ইচ্ছা রয়েছে। যাই হোক, শেখ হাসিনা মৃত্যুদণ্ডের রায়ের পর শেখ হাসিনা এবং আওয়ামী লীগ মরিয়া হয়ে উঠবে ইলেকশন বানচালের। এ ব্যাপারে তাকে অল আউট সহযোগিতা করবে ভারত সরকার। বস্তুত গত পনেরো মাস ধরে ভারত হাসিনা এবং আওয়ামী লীগের কারণেই শুধুমাত্র ইউনূস সরকারের সাথে নয়, বরং বাংলাদেশের আঠারো কোটি মানুষের সাথে সম্পর্কের চরম অবনতি ঘটিয়েছে। আজ নরেন্দ্র মোদীর সরকার ইউনূস সরকারের সাথে যে অশালীন এবং বৈরী আচরণ করেছে, সেটি কোনো নির্বাচিত সরকারের সাথে সম্ভব নয়। সুতরাং শুধুমাত্র শেখ হাসিনার জন্য নয়, ভারত নিজের স্বার্থের জন্য চাইবে না যে কোনো নির্বাচিত সরকার বাংলাদেশের ক্ষমতায় আসুক। সত্যি কথা এই যে এটা দু হাজার পঁচিশ সাল, উনিশশো একাত্তর সাল নয়। উনিশশো একাত্তর সালে ভারত যখন মুক্তিযুদ্ধকে সাহায্য সহযোগিতা করে এবং ডিসেম্বর মাসে সরাসরি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়, তখন বাংলাদেশের জনসাধারণ মুক্তিযুদ্ধ তথা স্বাধীনতার স্বার্থে ভারতের সামরিক হস্তক্ষেপকে সমর্থন করে। তখন মুক্তিযোদ্ধারা বাংলাদেশে অপারেশন করতে এলে ভারতের মানুষ তাদেরকে আশ্রয় দেওয়ার সহ সর্বাত্মক সাহায্য করেন। এই কারণে তারা একাত্তরে ভারতের সামরিক অভিযানকে সমর্থন করে। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন। আওয়ামী লীগ ও শেখ হাসিনা জনগণের দুশ্মন হিসেবে বাংলাদেশের জনগণের কাছে চিহ্নিত। একইভাবে শেখ হাসিনা এবং লক্ষাধিক আওয়ামী লীগ নেতাকর্মীকে আশ্রয় দেওয়া এবং বাংলাদেশ বিরোধী কর্মকাণ্ডে সক্রিয় সাহায্য করায় আঠারো কোটি মানুষই প্রচণ্ড ভারত বিরোধী। যদি এবারে পরিস্থিতি একাত্তরের মতো অনুকূল থাকতো, তাহলে ভারত এতদিনে শেখ হাসিনার পক্ষে সামরিক হস্তক্ষেপ করত। সেটি এবার কোনোভাবে সম্ভব নয়। তাই যতই তারা বাংলাদেশের সীমান্তের আশপাশে নতুন করে সামরিক ঘাঁটি নির্মাণ করুক না কেন, সরাসরি সামরিক হস্তক্ষেপ সারা ভারতের জন্য বিপর্যয় ডেকে আনবে। তাই বলে ভারত হাত গুটিয়ে বসে থাকবে না।
শেখ হাসিনার রায়ের পর ভারতের সব আশা, সব ভরসার চলতেটুকু নিভে গেল। তাই শেখ হাসিনার মতো ভারতও মরিয়া হয়ে উঠবে ইলেকশন বানচালের জন্য। কিভাবে কোনো অলিগলি পথে, কোনো ষড়যন্ত্রের সুড়ঙ্গ পথে ভারত তৎপরতা চালাবে, সেটি যতই দিন যাবে তত স্পষ্ট হয়ে উঠবে। সুতরাং bangladesh এর সমস্ত রাজনৈতিক দল এবং জনগণের প্রতি আহ্বান, আগামী তিনটি মাস সকলকে অত্যন্ত প্রহরীর মতো জেগে থাকতে হবে। মনে রাখতে হবে, bangladesh এর সবচেয়ে বড় দুশমন হলো ভারত এবং আওয়ামী লীগ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।